Hello guys, welcome back to my channel. আজ ছিল রথ, তাই জন্য শুরু করেছিলাম রেডি হতে। তো এই তো একটা হোয়াইট কালার ড্রেস পরেছি, কেমন লাগছে জানিও। তো এরপর বেরিয়ে পড়লাম, পিউ, আমি আর সুস্মিতা আর শ্রীলেখা ওদের ওখান থেকে জয়েন করবে। পিউ এসেই লজেন্স কুড়াতে আরম্ভ করেছে। রথের মেলা মানেই মনে পড়ে যায় সেই ছোটোবেলার কথা, যখন মায়ের হাত ধরে চলে যেতাম আমাদের কাছাকাছি কোনো মেলাতে আর কিনে ফেলতাম জিলিপি ও পাঁপড়। কিন্তু আজকাল সে সবই ফিকে, কিন্তু তাও মেলায় তো যাওয়া যেতেই হবে। চলে গেছিলাম তাই জন্যই বন্ধুদের হাত ধরে। এখন আর মা বাবাদের সঙ্গে যাওয়া হয় না। যাই হোক, তো এই মেলাটি আমাদের বাড়ির খুব কাছে মশাটে বিগত 10 বছর ধরে খুব জাঁকজমকভাবে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। অগণিত ভক্তগণ আসে, সেই সঙ্গে থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যা আরও আকর্ষণীয় করে তুলেছে এই মেলাকে। মেলার প্রধান আকর্ষণ থাকে এই রোড শোকে ঘিরে, যেখানে রথের সঙ্গে হাজার হাজার মানুষ হাঁটতে হাঁটতে, কেউ নৃত্য করতে করতে চলে, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নৃত্য করতে আসে, সঙ্গীত করে, ইস্কন থেকেও যদিও বা প্রভুরা আসেন। বাকিটা থাকছে আপনাদের জন্য কোনো রকম ভয়েস ছাড়া। আপনারা দেখে জানাবেন যে আমাদের এখানের যে রথ আপনাদের কেমন লাগলো।
এই পালা, পালা।
নিয়ে নেবো, কাছে আসো।
এই এখানে হাওয়া করছে খালি, দেখ তাড়াতাড়ি।
এপার দিয়ে তো, এপার দিয়ে।
এই তোদের ভিডিও কত করবি? সামনে সামনে থেকে নে, সামনে পিউ, সামনে থেকে নিবি তো।
এটা ভালো আসছে না, অন্ধকার।
এটা এই রোদের রোদটা পড়েছে না। ও, এ তো সরকারি দল রে।
বড় একটা ব্লগ তৈরি হয়ে যাবে।
একটু ঘুরে যাও, কত দাঁড়িয়ে আছে, কাজ আছে।
এগিয়ে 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 এগিয়ে, হ্যাঁ এগিয়ে এগিয়ে আসো।
সম্পূর্ণ মেলা ঘুরে আমাদের চার বন্ধুর প্রাপ্তিযোগ ছিল এতগুলো লজেন্স, বাতাসা ও একটি পেয়ারা। তো সবাই মিলে বেশ ভাগ করে নিলাম। তো আপনাদের কেমন লাগলো এই মেলাটা জানাবেন।